পারে পারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, একবার ধরা পড়লে হারাবে তোমার প্রাণ। হ্যাঁ, ইলন মাস্ক স্টারলিংক, যেটা নিয়ে যুক্তরাষ্ট্র সহ ইলন মাস্ক কোম্পানির বিশাল গর্ব, স্যাটেলাইট ইন্টারনেট প্রযুক্তি ইরান এক চুটকিতে খেয়ে দিয়েছে। ঘটনা আসলে কি ঘটেছে দেখেন, কিছুদিন আগে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে উঠিয়ে নিয়ে সেখানে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে ভেনেজুয়েলার জনগণের জন্য আপনার স্টারলিংক ফ্রি করে দিয়েছে, সবাই ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবে। এটার মেন উদ্দেশ্য ছিল যুক্তরাষ্ট্র যাতে ভেনেজুয়েলায় তাদের মিশন পুরোপুরিভাবে কমপ্লিট করতে পারে নিজস্ব প্রযুক্তির মাধ্যমে। এখন ইরানে ইতিমধ্যে তাদের দ্রব্যমূল্যের দাম অনেক বেড়ে গিয়েছে, মুদ্রার দরপতন ঘটেছে ব্যাপক হারে, সেখানে সরকার বিরোধী আন্দোলন করতেছে, এই আন্দোলনে ইন্ধন যোগাচ্ছে বিভিন্ন গোয়েন্দা সংস্থা, যেখানে যুক্ত আছে আমেরিকা সহ তাদের মিত্ররা। এখন ঘটনা হচ্ছে ইরান কিন্তু পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। ঘটনা অন্য জায়গায়, ইতিমধ্যে আমেরিকা ইরানের উপর সামরিক হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। প্রেক্ষাপটে ইরানও এটা জবাব দেওয়ার মতো প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে। এখন ঘটনা হচ্ছে ইরান যখন আন্দোলন চলতেছে ইন্টারনেট কিন্তু বন্ধ রেখেছে, যার ফলে ইলন মাস্কের প্রতিষ্ঠান স্টারলিংক ইন্টারনেট ফ্রি করে দেওয়ার ঘোষণা দিয়েছে। কিন্তু প্রথম দেশ হিসেবে মাস্কের স্টারলিংক অচল করে দিল ইরান। মাস্কের স্টারলিংক সেখানে কাজ করতেছে না, ইরান অচল করে দিয়েছে। প্রথম দেশ হিসাবে মাস্কের স্টারলিংক অচল করে দিল ইরান। দেখেন, ইরান যখন সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, তখন সেখানে নিজের স্টারলিংক ইন্টারনেট পাঠিয়েছিলেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। তবে সামরিক জ্যামের ব্যবহার করে স্টারলিংক ইন্টারনেট এক প্রকার অচল করে দিয়েছে ইরান। ইরান ওয়ারের বরাত দিয়ে মার্কিন বিজনেস ম্যাগাজিন ফোর্বস জানিয়েছে, ইরানের ভেতরে হাজার হাজার স্টারলিংক ইউনিট চালু রয়েছে এমন খবর শোনা গেল আদতে ইন্টারনেট ব্ল্যাকআউট স্যাটেলাইট সংযোগকেও গ্রাস করেছে। প্রতিবেদনে আরও বলা হয়, শুরুতে স্টারলিংকের আপলিঙ্ক ও ডাউনলিঙ্ক ট্রাফিকের প্রায় 30% ব্যবহৃত হয়েছিল। তবে কয়েক ঘন্টার পরে দেখা যায় স্টারলিংক ইন্টারনেটের 80%-এরও বেশি ট্রাফিকের কার্যক্রম প্রতিবন্ধকতার মুখে পড়েছে, মানে একেবারে খেল খতম করে দিয়েছে। এ কারণে তো মধ্যপ্রাচ্যের ইরানকে শেষ করে দেওয়ার জন্য বসে আছে।
এবার যদি কোনো রকম দাঙ্গা লেগে যায়, আমেরিকা ঘুষটি উদ্ধার করে ছাড়বো, কারণ এবার সরাসরি এখানে সহযোগিতা করবো রাশিয়া এবং চীন। অলরেডি তারা সে প্রস্তুতি রেখে নিয়েছে। দর্শক, টাইমস অফ ইসরায়েলে জানায়, পূর্ববর্তী ব্ল্যাকআউটগুলোর তুলনায় এখন ইরান স্টারলিংক রিসিভারের ব্যবহার অনেক বেশি। তবে তারা যোগ করছে, দেশটির সরকার কখনো স্টারলিংক ব্যবহার অনুমোদন দেয়নি, ফলে এই সেবাটি চালু রাখাও ব্যবহার করা অবৈধ। স্টারলিংক রিসিভার স্যাটেলাইটের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য জিপিএস ব্যবহার করে। টাইমস অফ ইসরায়েল জানায়, গত জুনে ইসরায়েলের সঙ্গে 12 দিনের যুদ্ধের পর থেকে জিপিএস সিগন্যাল ব্যবহৃত করে আসছে ইরান। এর ফলে শাটডাউনগুলোয় স্থান বেঁধে কার্যকর হচ্ছে এবং স্টারলিংক সংযোগে এক ধরনের ফেস ওয়াক কুইল্ট পরিস্থিতি তৈরি হয়েছে, যার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ এলাকায় প্রায় সম্পূর্ণ ব্ল্যাক আউট দেখা যাচ্ছে। এই স্টারলিংক প্রযুক্তিটা আমরা যেমন সাধারণ মানুষ হিসেবে যেমন প্রযুক্তির এক উন্নতির ছোঁয়া ভাবতেছি, কিন্তু এ ধরনের প্রযুক্তি তৈরি করেছে আমেরিকা পুরো বিশ্বকে তাদের হাতের নাগালে রাখার জন্য। দেখেন, যেখানে সংকট দেখা দিচ্ছে, মানে আমেরিকা যেখানে তারা নিজেরাই বিভিন্ন দেশে সংকট তৈরি করতেছে দেশীয় প্রযুক্তিকে নিজেদের হাতের নাগালে আনার জন্য এবং তাদের গোয়েন্দা সংস্থার কাজ পুরোপুরি চালানোর জন্য তারা এই ধরনের স্টারলিংক ব্যবহার করে। কিন্তু আমরা সাধারণ জনগণ অনেক হাই হুতাশ হয়ে যায়, আর এটা বুঝে উন্নতির ছোঁয়া, এটা আমাদের জন্য কখনো ভালো কিছু বয়ে আনবে না। সম্পূর্ণ আমেরিকা নিজেদের স্বার্থে এই ধরনের প্রযুক্তিগুলো তারা উদ্ভাবন করে, ব্যবহার করে। তো যাই হোক, এই প্রথম ইরান কাজের মতো এক কাজ করেছে, স্টারলিংককে জায়গা মতো খেয়ে দিয়েছে, জবাবের উপর জবাব দিয়েছে।